বেশিরভাগ মেয়েদের আজকাল দিনদার পছন্দ হয় না, গাঞ্জাখোর বেশি পছন্দ হয়। বলো। আচ্ছা, রুচি খারাপ হইলে কি এত খারাপ হইতে পারে? একটা ছেলে যে গাঞ্জা খায়, ও তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে বলো? আমার প্রিয় বোন, আপনি গাঞ্জাখোর থেকে ক্রাশ খান, আপনার লজ্জা হওয়া দরকার। আচ্ছা, আমার দিকে তাকায় বলেন তো, আমার মুখে এটা লম্বা লম্বা কি? এটা আওয়াজ হয় না। আরেকবার, এটার নাম কি? Am I looking unsmart? দাড়িতে আমাকে আনস্মার্ট দেখা যায়, খ্যাত দেখা যায়, অসুন্দর দেখা যায়। কিছু মেয়ে দেখবা দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যায়, বলে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবা? বলে বিয়ে করতে চাই না। গাঞ্জাখোর, ইয়েস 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 ইয়েস, বিয়ে করতে চাই। আমার কথা একটা, যেই মেয়ের দাড়িওয়ালা পছন্দ নয়, সাফ সাফ বলে দিবা উইথ ডিউ রেসপেক্ট, আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না। আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই। আরে যেই মেয়ে আমার বাড়ির বউ হতে চায় আর দাড়ি পছন্দ করে না, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না। আর যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায়, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। আর একটা কথা মেয়েদেরকে বলবো, আমাদের পুরুষদের যুবকদের মন নিয়ে খেলা বন্ধ করতে হবে, জীবন নিয়ে খেলা বন্ধ করতে হবে। আমার পুরুষ যুবক ভাইরা যারা এসেছো, তোমাদেরকেও বলবো, মেয়েদের পেছনে ঘোরা বন্ধ করে দাও, নিজের ক্যারিয়ারে ভালো কিছু করো। আরে বেটা, এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবা, কেউ ছেড়ে গেলে ছ্যাঁকা খেয়ে বেকা হওয়ার টাইম নাই। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमीन, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। তোমার মতো সকিনা জরিনা ছাড়লে I don't care. আমি ঠাকুর গায়ের ছেলে, আমি আমার জীবনে এমন কিছু করব তোমার মতো লাখো মেয়ে আমাকে বিয়ের জন্য পাগল হয়ে যাবে। তবে আমরা হারাম চাই না, আমরা হালাল চাই। আমি মাঝে মাঝে আমার ওয়াজে বলি, শীতকালে যার বউ নাই তার জীবনে কিছুই নাই। শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না, ল্যাপ দিয়ে শীত দূর হবে না, ঘরে ঘরে বউ দরকার। আর একটা কথা বলতে চাই যুবক ভাইদেরকে, আব্বা জান, আপনার ছেলের মন খুশি হবে R15 দিয়ে নয়, আপনার ছেলের মন খুশি হবে আইফোন 17 প্রো ম্যাক্স দিয়ে নয়, আপনার ছেলের মন খুশি করতে চাইলে বিয়ে দরকার, বউ দরকার। আল্লাহ বাবাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। মেয়েদের কথা বলছিলাম, মেয়েদের উদ্দেশ্যে আর একটা কথা বলেই আমি তাফসীরে কাম ব্যাক করতে চাই। আমার প্রিয় বোন, বোরকা পরলেই দিনদার হওয়া যায় না।
আমার কথা কি তোমরা দ্বিমত না একমত বলো? রংপুরে যখন যাওয়া ঘুরতে মাঝে মাঝে, এটা শহর তো তাই শহরের নাম বললাম রংপুর, ঠাকুরগাঁও তো শহর আছে, আমি নিজ শহর হয়ে আসলাম। যখন পার্কে যাবা দেখবা যত মেয়ে প্রেম করে তার 80 ভাগ মেয়েরা বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। দেখলেই মনে হবে यार ये तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है। বাবারে বাবা, হাতে মোজা, পায়ে মোজা, মুখটাও ঢাকা। এই বোরকাওয়ালি মেয়েটা, you can't believe this fact, তোমার বিশ্বাস হবে না, এই বোরকাওয়ালি মেয়েটা কমপক্ষে 4টা ছেলেকে নাকের ডগায় দড়ি লাগায়, রশি লাগায় ঘোরায়। আর দেখা হবে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া? বাবারে বাবা, বোরকা দেখলে মনে হবে কিছুই বোঝে না, বাট মাথায় রাখতে হবে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। তবে সবাইকে মাথায় রাখতে হবে সব বোরকাওয়ালি খারাপ নয়, কিছু বোরকাওয়ালি খারাপ হওয়ার জন্য হাজারো দিনদার মেয়ের বদনাম হয়ে যায়। আমার আম্মা জান বোনদেরকে আল্লাহ তাআলা সঠিকভাবে দিনদার হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।